আসসালামু আলাইকুম দর্শক, এই ভিডিওতে বাংলাদেশের একটি সুনামধন্য ওষুধ কোম্পানি অ্যারিস্টো ফার্মা কর্তৃক উৎপাদিত মেটাকার্ড এই মেডিসিন নিয়ে কথা বলবো। সাথে আছি আমি মোহাম্মদ ফিরোজ আহমেদ, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত এ গ্রেড ফার্মাসিস্ট। দর্শক, এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। চলুন তাহলে শুরু করা যাক।
এই মেডিসিনটির জেনেরিক নেম ট্রাইমেটাজিডিন। এই মেডিসিনটি একটিমাত্র স্ট্রেংথ 35 মিলিগ্রামের ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। জেনেরিক নাম সম্পর্কে ভালোভাবে জানতে হলে একটি মেডিসিনের কয়টি নাম থাকে এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। মেডিসিনটির ইন্ডিকেশনস বা কোন কোন ক্ষেত্রে মেডিসিনটি ব্যবহার করা যায়। এই মেডিসিনটির একটি ইন্ডিকেশন হল অ্যানজাইনা পেক্টোরিস বা হার্টের ব্যথা। অ্যানজাইনা পেক্টোরিস বা হার্টের ব্যথায় মেডিসিনটি এককভাবে বা নাইট্রোগ্লিসারিনের সাথে ব্যবহৃত হয়। এই মেডিসিনটি পোস্ট মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাকের পরবর্তী চিকিৎসায় অত্যন্ত কার্যকরী। এছাড়াও যে সকল রোগীর বাইপাস সার্জারি হয় সে সকল রোগীর ক্ষেত্রেও মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মেডিসিনটির একটি গুরুত্বপূর্ণ ইন্ডিকেশন যেহেতু অ্যানজাইনা পেক্টোরিস, তাহলে আমরা জেনে নেই যে এই অ্যানজাইনা পেক্টোরিস আসলে কী কারণে হয়। অ্যানজাইনা পেক্টোরিস বা হার্টের পেইন হয় যখন হার্টে পর্যাপ্ত পরিমাণে ব্লাড সাপ্লাই না হয়। আর আমরা জানি যে হার্ট আমাদের সারা শরীরে ব্লাড সাপ্লাই করার মাধ্যমে অক্সিজেন এবং নিউট্রিয়েন্টস সাপ্লাই করে থাকে। তার মানে হার্টে ব্লাড সাপ্লাই কম হওয়ার অর্থ হল হার্টে অক্সিজেন সাপ্লাই কম হওয়া। আমাদের শরীরের প্রত্যেকটা কোষের মতোই হার্টের কোষেরও কাজ করার জন্য অক্সিজেন প্রয়োজন হয়। যখন হার্টের কোষ কার্ডিওমায়োসাইটস এ অক্সিজেনের ঘাটতি পড়ে তখনই হার্টে এক ধরনের পেইন হয়, যাকে অ্যানজাইনা পেক্টোরিস বলে। এখন প্রশ্ন হলো, হার্টে ব্লাড সাপ্লাই বা অক্সিজেন সাপ্লাই কমে যাওয়ার কারণ কি? হার্ট যেমন জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সারা শরীরে ব্লাড সাপ্লাই করে, ঠিক তেমনি করেই হার্ট নিজে কাজ করার জন্য নিজের শরীরেও ব্লাড সাপ্লাই করে থাকে। যে স্পেশাল আর্টারির মাধ্যমে হার্ট তার নিজের শরীরে ব্লাড সাপ্লাই করে থাকে তার নাম করোনারি আর্টারি। এই করোনারি আর্টারিতে দীর্ঘদিন ধরে কোলেস্টেরল জমতে থাকলে প্লাক তৈরি হয়।
এর ফলে হার্টের শরীরে রক্ত চলাচলে বাধার সৃষ্টি হয়, তখনই অ্যানজাইনা পেক্টোরিস বা হার্টে পেইন হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে হার্টে যখন অক্সিজেন সাপ্লাই কম হয় বা অক্সিজেনের ঘাটতি পড়ে, তখনই হার্টে এক ধরনের পেইন হয়, যাকে মেডিকেলের ভাষায় বলা হয় অ্যানজাইনা পেক্টোরিস। আমরা জানি মানুষের শরীরের প্রত্যেকটি কোষই এনার্জি তৈরি করে, আর এই এনার্জিই হলো এটিপি বা অ্যাডেনোসিন ট্রাইফসফেট। হার্টের কোষ সাধারণত এই এটিপি তৈরি করে ফ্যাটকে ভেঙে। এই ফ্যাটকে ভেঙে এটিপি তৈরি করতে যে পরিমাণ অক্সিজেন খরচ হয়, গ্লুকোজকে ভেঙে ওই একই পরিমাণ এটিপি তৈরি করতে অক্সিজেনের খরচ তার চেয়ে কম হয়। একটি উদাহরণ দিলে ব্যাপারটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। ধরেন হার্টের 10টি এটিপি তৈরি করতে হবে। এখন হার্ট যদি ফ্যাট ভেঙে এই এটিপি তৈরি করতে যায়, তাহলে হার্টের অক্সিজেন খরচ হয় 60টি, কিন্তু গ্লুকোজ ভেঙে এই একই পরিমাণ অর্থাৎ 10টি এটিপি তৈরি করতে হার্টের অক্সিজেন খরচ হয় 5টি। তাহলে কি বোঝা গেল? গ্লুকোজ ভেঙে এটিপি তৈরি করতে গেলে অক্সিজেনের খরচ কম হয়। হার্টের ব্যথা হয় কি কারণে? অক্সিজেনের ঘাটতির কারণে। তাহলে হার্টের নর্মাল প্রসেসে ফ্যাট ভেঙে এটিপি তৈরি করাকে যদি বন্ধ করে গ্লুকোজ ভেঙে এটিপি তৈরি করার পথ উন্মুক্ত করা যায়, তাহলে হার্টে অক্সিজেনের ঘাটতি বা খরচ কমে যাবে এবং হার্টের কোষে অক্সিজেনের পরিমাণ বেড়ে যাবে, ফলে হার্টের পেইন বা অ্যানজাইনা পেক্টোরিস কমে যাবে। ট্রাইমেটাজিডিন 3 কিটোঅ্যাসাইল থায়োলেস বা 3 ক্যাট নামক একটি এনজাইমকে বাধা প্রদান করার মাধ্যমে হার্টের ফ্যাট ভেঙে এটিপি তৈরি করার পথকে বন্ধ করে গ্লুকোজ ভেঙে এটিপি তৈরি করার পথকে উন্মুক্ত করে দেয়। এর ফলে হার্টে অক্সিজেনের অ্যাভাইলেবিলিটি বাড়ে, ফলে বুকে ব্যথা বা অ্যানজাইনা পেক্টোরিস হয় না। আশা করি বুঝতে পেরেছেন। মেডিসিনটির ডোজ। মেডিসিনটি দৈনিক দুই বেলা সকালে ও রাতে বা 12 ঘন্টা পর পর সেবন করতে হয়। মেডিসিনটির সাইড ইফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া। এই মেডিসিনটি অত্যন্ত নিরাপদ ও সহনশীল একটি মেডিসিন। তারপরেও মেডিসিনটি গ্রহণের ফলে নিম্নোক্ত সাইড ইফেক্টগুলো হতে পারে: ডিজিনেস বা ঝিমুনি ভাব, ডায়রিয়া, ভমিটিং বা বমি বমি ভাব, হেডেক বা মাথা ব্যথা হতে পারে। মেডিসিনটির কন্ট্রাইন্ডিকেশনস বা কোন কোন ক্ষেত্রে মেডিসিনটি ব্যবহার করা যাবে না। এই মেডিসিনের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে মেডিসিনটি নির্দেশিত নয়। গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে ব্যবহার। ভ্রূণের ক্ষতি না করলেও ক্লিনিক্যালি তথ্যের অভাবে ও নিরাপত্তার দিক বিবেচনা করে গর্ভবতী মহিলাদের এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। স্তন্যদানকারী মায়েদের এই ওষুধ ব্যবহার অনুমোদিত নয়। মেডিসিনটির দাম সময়ের সাথে মেডিসিনটির দামের পরিবর্তন হতে পারে, তাই মেডিসিনটির দাম এই ভিডিওটির ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ।